বাজাজ ডিসকভার হান্ড্রেড বাজার মাতাবে বাজাজের বাইক, স্মার্টফোনের দামে কিনতে পারবেন। প্রতি লিটারে ছুটবে আশি কিলোমিটার। বাজাজ ডিসকভার হান্ড্রেড দুর্দান্ত ফিচার্স ও দীর্ঘ মাইলেজ সহ বাজাজ অটো নতুন বাইক নিয়ে এসেছে। বর্তমান মূল্য বৃদ্ধির বাজারে সংসার চালানোই মুশকিল হয়ে দাঁড়িয়েছে, ফলে প্রয়োজনীয় বাইক কেনা এখন প্রায় অসম্ভব হয়ে গেছে। কিন্তু এবার স্মার্টফোনের দামে বাড়িতে আনতে পারবেন পছন্দের বাইক। নতুন ডিজাইন ও শক্তিশালী ইঞ্জিন সহ বাজারে এসেছে বাজাজ ডিসকভার হান্ড্রেড। এই বাইক সম্পর্কে বিস্তারিত জেনে নিন। বাইক প্রেমীদের জন্য রয়েছে দারুণ খুশির খবর। এবার আপনারা স্মার্টফোনের দামেই কিনতে পারবেন বাইক। দুর্দান্ত পারফরমেন্স সহ বাজাজ ডিসকভার হান্ড্রেড খুব সস্তায় পেয়ে যাবেন। মাত্র বিশ হাজার টাকায় কিনতে পারবেন এ bike. Bajaj Discover hundred C C বাইকের ইঞ্জিন। বাজাজ বাইকে শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ডিসকভার হান্ড্রেড এবং হান্ড্রেড টু সিসির ইঞ্জিন রয়েছে। এর সাথে রয়েছে four speed manual gearbox. মাইলেজের কথা বলতে গেলে বাজাজ ডিসকভার হান্ড্রেড প্রতি লিটারে আশি কিলোমিটার মাইলেজ দিতে পারে। বাজাজ ডিসকভার হান্ড্রেড বাইকের দাম। বাজাজ অটো বাজেটে সেগমেন্টে বাজাজ ডিসকভার হান্ড্রেড লঞ্চ করেছে। ভারতীয় বাজারে এ বাইকের এক্স শোরুম দাম আশি হাজার টাকা। তবে আপনার বাজেট যদি এর থেকে কম হয়, তবে বাজাজ ডিসকভার হান্ড্রেড কিনতে পারবেন। অনলাইন মার্কেটে এবার মাত্র বিশ হাজার টাকা উপলব্ধ এ বাইক। কিভাবে বিশ হাজার টাকা বাজাজ ডিসকভার হান্ড্রেড কিনবেন? আপনি যদি কম দামে বাইক কেনার কথা ভেবে থাকেন, তবে বাজাজ ডিসকভার হান্ড্রেড কিনতে পারবেন। এ বাইক আপনি ইএমআই সুবিধা অনুযায়ী বাজাজ শোরুম থেকে কিস্তির মাধ্যমে কিনতে পারবেন।